একটাই জীবন, তাও আবার অস্থায়ী। কিন্তু এই অস্থায়ী জীবনের চাওয়াগুলো সব চিরস্থায়ী। আমি বড্ড বোকা মানুষ, বুঝলেন? যেখানে জীবনটা অস্থায়ী সেখানে জীবনের সাথে জড়িয়ে থাকা জিনিসগুলোকে চিরস্থায়ী ভাবি, আর সেই ভাবাটাই একদম নিছক বোকামি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের নতুন ভিডিওটি শুরু করলাম এবং ভিডিওটি কিন্তু সকাল থেকেই শুরু করেছি। রুটি বানিয়ে রেখেছিলাম গতকাল রাতে। আসলে সকালবেলা রুটি বানিয়ে আমি নাস্তাটা টাইমের মধ্যে তৈরি করতে পারি না, তো সব সময় আমি আগের দিন রাত্রে রুটিগুলো বানিয়ে রাখি। গতকাল গরুর গোস্ত রান্না করেছিলাম, সেখান থেকে কিছু গোস্ত ছিল। সকালে নাস্তার জন্য গোস্তটা গরম করলাম, পরোটা বানালাম, সেই সাথে রুটি বানিয়েছি, চা বানিয়েছি। মুস্তাকিমের বাবা পরোটা খায় না, ওনার জন্য শুকনো রুটি বানিয়েছি, আমাদের জন্য পরোটা বানিয়েছি। আমি গোসের ঝোলের চেয়ে চা দিয়ে পরোটা খেতে বেশি পছন্দ করি, তাই আমার জন্য চা বানিয়েছি। আমার পছন্দের সামিল হয় আমার ছেলে, তাই আমাদের মা ছেলের জন্য চা বানিয়েছি। আর মুস্তাকিমের বাবা গরুর গোছের ঝোল দিয়ে রুটি খাবে সোহানা স্কুলে। তো সকালের নাস্তার আইটেম সবগুলো রেডি করে আমরা বসে গেলাম নাস্তা করতে। নাস্তা করার পর সংসারের বাকি কাজকর্মগুলো করব। মুস্তাকিমের বাবা চলে যাবে তার কাজে। আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করেছিলেন যে আপনার হাজব্যান্ড কি করে, চাকরি না ব্যবসা। তো চেষ্টা করব আজকে আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আসলে কি আমরা যারা ঢাকা শহর থাকি, বাচ্চাদেরকে লেখাপড়া করিয়ে ভাড়া বাসায় থেকে প্রতি মাসের শেষে মোটা অঙ্কের একটা টাকা কিন্তু খরচ করতে হয়, আর সেই টাকাটা হাজব্যান্ডের পকেট থেকেই আসে। তার ইনকামটা যদি ভালো না হয় তাহলে কিন্তু মাস শেষে আমাদের হিমশিম খেতে হবে, সেই সাথে অনেক বেশি ঝামেলায় পড়তে হবে। তো আমার হাজব্যান্ড কিন্তু শুরু থেকে একটা ছোটোখাটো বিজনেস করতো, এখনও সেই বিজনেসটাই করছে। তো আলহামদুলিল্লাহ সেই ছোটোখাটো বিজনেস দিয়ে আমরা চলছি। একবারে যে ভালো চলছি সেটাও না, আবার একবারে যে খারাপ চলছি সেটাও না।
তো মোস্তাকিমের বাবা যে বিজনেসটা করে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কি করে। তো মোস্তাকিমের বাবা হচ্ছে একটা ছোটোখাটো ব্যবসা করে। আমাদের একটা ছোট দোকান আছে গুলিস্তানের মার্কেটে। তো সেখানে আমাদের মোবাইল অ্যাক্সেসরির একটা দোকান। আপনারা মোবাইল ছাড়া মোবাইলের যাবতীয় জিনিস সেখানে পাবেন, মানে আমাদের কাছে পাবেন। আসলে একটা মানুষ চাকরি করে মাস শেষে যে স্যালারিটা পায় সেটা চিন্তা করতে গেলে ব্যবসায়ীরা কিন্তু খুব ভালো টাকা ইনকাম করে। তবে ব্যবসায়ীদের টাকাটা থাকে না, কারণ প্রতিদিন সেটা ইনকাম হচ্ছে, প্রতিদিন খরচ হচ্ছে। যারা মাস শেষে বেতনটা পাচ্ছে তাদের মাসিক একটা বাজার হয়, মাসিক একটা হিসেব হয়, একটা লিস্ট অনুযায়ী কিন্তু তারা খরচ করে। তো আমাদের সেই লিস্ট অনুযায়ী খরচ হয় না, আমাদের প্রতিদিন ইনকাম হচ্ছে, প্রতিদিন খরচ হচ্ছে। তো এইভাবেই চলছে আলহামদুলিল্লাহ। সেই ছোট্ট ব্যবসা দিয়ে আমরা দুইটা বাচ্চা নিয়ে ঢাকার শহর মোটামুটিভাবে দিনগুলো কাটাচ্ছি। ব্যবসা হচ্ছে এরকম জিনিস, কোনো দিন ভালো বেচা কেনা হবে, আবার কোনো দিন খারাপ বেচা কেনা হবে, এটাই স্বাভাবিক। স্বামীর কাজ হচ্ছে ইনকাম করা আর স্ত্রীর কাজ হচ্ছে সংসারের খরচ কমিয়ে আয় করা। সংসারের আয় অনেকটা ঘরের গৃহিণীর উপর নির্ভর করে। গৃহিণী যত বেশি খরচ করবে সংসারের আয় তত বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর সংসার সামলানো শুধু স্ত্রীর একার কাজ না, সাথে মাঝে মধ্যে স্বামীকেও সাহায্য করতে হয়। তবেই সংসার এবং দাম্পত্য জীবন দুটোই সুখের হয়। ইনকাম বেশি কিংবা কম, যদি স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের একটা বোঝাপড়া থাকে, দেখবেন সেখানে অভাব হলেও আপনাদের সেটাতে কিছু যায় আসবে না। দুজনের বোঝাপড়ায় সেই অভাবটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, এবার ভিডিও সম্পর্কে কিছু বলি। আমি কিন্তু ঘরটর গুছিয়ে তারপরে কিছু কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো ধুয়ে রাখলাম। নাস্তার পরপরই কিন্তু থালাবাটিগুলো ধুয়ে ফ্রিজ থেকে রুই মাছ ভিজিয়ে রেখেছিলাম। এই রুই মাছটা কিন্তু আমি আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম। আপনারা সবাই গত ভিডিওতে দেখেছেন বড় ভাবির বাপের বাড়ি থেকে মাছ দিয়েছিল, তো সেখান থেকে আমি একটা রুই মাছ নিয়ে এসেছিলাম। অনেক কিছু এনেছি, বড় আপু মাছ দিয়েছে, বাড়ি থেকে গোস্ত এনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। যখন বাড়ি থেকে আসি সেদিন অনেক বেশি অবস্থাটা খারাপ যায়, তো সেইভাবে ভিডিও করা হয় নাই। কোনো রকম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো মাছটা কেটে এখন একটু লবণ মেখে রাখলাম যাতে মাছের মধ্যে লবণটা ঢোকে। আমার কাছে এই মাছটা অনেক বেশি ভালো লাগে, লবণ দেওয়া মাছটা। আমার সংসারে কিন্তু আহামরি তেমন কিছু নেই, আবার অনেক কিছু আছে। যেটা বিশেষ আর ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে সুখ, শান্তি এবং দুইজনের মধ্যে বোঝাপড়াটা।
আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে কিন্তু তেমন জাঁকজমক কিছু নাই, আমি আপনাদেরকে তেমন কিছু দেখাতে পারি না। আমি আমার সংসারে থাকা চার দেয়ালের মাঝখানের জীবনটা কীরকম, কেমনভাবে চলি, আমার লাইফস্টাইল কেমন, এইসবই আপনাদের সামনে তুলে ধরি। আর এটা নিয়ে আমি একটা ভিডিও সাজাই। অনেকে আমার ভিডিও পছন্দ করেন, অনেকে করেন না। যাই হোক, আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে কাঁঠাল বিচি ভর্তা করব, সেজন্য কাঁঠাল বিচিটা ভেজে নেব। অনেকে সিদ্ধ করে ভর্তা করে, তবে ভাজা কাঁঠাল বিচি ভর্তাটা বেশি ভালো লাগে। কাঁঠাল বিচিটা আমি শুটকি দিয়ে ভর্তা বানাবো, আর এদিকে রুই মাছটা ঝাল মাছ রান্না করব। আপনারা যারা আমার ভিডিওর শুরুতে যে ভিডিওটা মানে শ্যুটটা দেখেছেন অল্প একটু, তো এটা কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছে ফেসবুকে, তা আমি একটু ট্রাই করেছিলাম করার, তো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি একদম ভিডিওর শুরুতে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলবেন। তো এখানে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর ঝালের পরিমাণটা কিন্তু অনেক বেশি দিয়েছি। আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন, একদম লাল লাল কালার হয়েছে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। কষানোর পর একে একে মাছগুলো আমি সব দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই ঝাল মাছের রেসিপিটা কিন্তু আমার ভিডিওতে অসংখ্যবার দেয়া আছে, কারণ এই রান্নাটা কিন্তু আমি খুব বেশি করে থাকি। তো এই রান্নাটা যেহেতু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। লেবু পাতার যে একটা স্মেল থাকে, তো লেবু পাতার যে একটা ফ্লেভার থাকে, সেজন্য কি এই তরকারিটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যারা কখনো এই রান্নাটা খেয়ে দেখেন নাই, তারাও কিন্তু খেয়ে এই রান্নাটার প্রশংসা করেছেন এবং এই রান্নাটার প্রেমে পড়ে গিয়েছেন। হয়তোবা আপনারা বলতে পারেন এইভাবে এত বলার কি আছে, কি এমন মজা। সত্যি অনেক বেশি মজা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। যারা ঝাল পছন্দ করেন এই রান্নাটা শুধু তাদের জন্য, আর যারা ঝাল পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন, কোনো রকম সমস্যা নাই। তো যাই হোক, এখানে কিন্তু আমি এখন মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পর ঝোল দিব, একদম শেষে লেবু পাতা দিব। তো ওইদিকে আমার কাঁঠাল বিচিটা ভাজা হচ্ছে। কাঁঠাল বিচি ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে, অল্প আঁচে ভাজতে হয়। বেশি আঁচে ভাজলে কাঁঠাল বিচিটা ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে, একদম ফুটে নাকে মুখে আসার একটা ভয় থাকে। তাই আমি অল্প আঁচে কিন্তু কাঁঠাল বিচিটা সুন্দর করে ভেজেছি। ইদানিং আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে, তাই বলে কিন্তু একদমই হতাশ হই নাই, আল্লাহর উপরে ভরসা রেখেছি। এই খারাপ যাওয়ার সময়টা হয়তো বা ভালো দিয়ে পরিপূর্ণ করে দিবেন। যদি কেউ কখনো আমাকে বলে যে সারা জীবন সবচেয়ে তুমি কি করেছ, আমি কোনো কিছু না ভেবে উত্তর দেই কি জানেন? অপেক্ষা। কখনো কোনো ভালো সময়ের একটু অপেক্ষা, কখনো দোয়া কবুলের অপেক্ষা, কখনো ভালো এবং সুন্দর মুহূর্তের অপেক্ষা, কখনো কোনো কিছু ফিরে পাওয়ার অপেক্ষা, কখনো উত্তম সময়ের অপেক্ষা। আর জানি এই অপেক্ষা আল্লাহ পাক পরিপূর্ণ দিয়ে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। হয়তো আজ নয়তো কাল, নিশ্চয়ই তুমি সফল হবে যদি তুমি সত্যের পথে থাকো, ন্যায়ের পথে থাকো এবং তোমার ঈমান ঠিক থাকে। আমি জানি আমার অপেক্ষাগুলো একদিন পরিপূর্ণ হবে। আমার উত্তম সময়ের যে অপেক্ষা করছি, আল্লাহ পাক সেই অপেক্ষা আমার পরিপূর্ণতে ভরিয়ে দেবে ইনশাআল্লাহ। তো কাঁঠাল বিচিগুলো আমি এখন পানিতে ভিজিয়ে রাখলাম। আর তরকারিটা প্রায় হয়ে এসেছে, একদম শেষের পথে। আমি লেবু পাতাটা উপরে দিয়ে দিলাম। লেবু পাতা কিন্তু একদম শেষেই দিতে হবে, না হলে তরকারিটা তিতা হয়ে যাবে। আর শেষে দেওয়ার কারণে লেবু পাতার যে ফ্লেভারটা বা স্মেলটা পুরো তরকারিতে ছড়াবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি একদম পোড়া পোড়া টাইপের করব, একদম পোড়া পোড়া, তেল উঠে আসবে। তো এখানে কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গেছে। ওইদিকে আমি অফ ক্যামেরায় ভর্তাটা বানিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।